তৃনমূলকে হারিয়ে দিয়ে বিরোধীদের সাথে জোট করে সমবায়ের ক্ষমতায় এলো বিক্ষুব্ধ তৃনমূল জোট। নদিয়া নাকাশিপাড়া থানা এলাকার পলাশডাঙ্গা সমবায় সমিতিতে শাসক দল তৃনমূলকে হারিয়ে জয়ী বিক্ষুব্ধ তৃনমূল জোট। অবশ্যই জোটে রয়েছে বিজেপি এবং সিপিএমও। 842 জন সদস্যরা মিলে নির্বাচিত করবেন 12 জনকে। তবে সেক্ষেত্রে বিজেপি, তৃণমূল, সিপিআইএম মিলিয়ে মোট 35 জন প্রতিদ্বন্দ্বী ছিলেন। দিন গণনা শেষে 12 জন জয়ী প্রার্থীকে বেছে নেওয়ার ক্ষেত্রে মূল তৃণমূল প্রার্থীদের থেকে বিক্ষুব্ধ তৃণমূল, বিজেপি এবং সিপিআইএম জয়ী প্রার্থীদের সংখ্যা বেশি হওয়ায় সকলে মিলে গঠন করে নতুন বোর্ড। বিষয়টিতে রাজনৈতিক গুঞ্জন শুরু হয়েছে ইতিমধ্যেই।
আসনের লড়াই আপনাদের এখানে?
মোট 12টা আসনের লড়াই।
তাতে
35 জন প্রার্থী এখানে মনোনয়নপত্র জমা দিয়েছেন, প্রতিদ্বন্দ্বিতা করছেন, 12 জন নির্বাচিত হবে। সাধারণ এইখানে কৃষিজীবী মানুষ যারা সভ্য আছে তাদের ভোটাধিকার প্রয়োগ।
আর ভোটার সংখ্যা?
ভোটার সংখ্যা 842।